আজকে আমি আমার এই জমিতে যে সরিষা বীজ বুনেছিলাম সেটা আজকে 15 দিন পূর্ণ হলো এবং 4 থেকে 5 পাতা হয়ে গেছে। আমি 5 দিন আগে ইউরিয়া সার প্রয়োগ করেছিলাম। এই মুহূর্তে সরিষার জমিতে আজকে স্প্রে করতে আসছি। এই সময়ে গাছের ভিটামিন দরকার, জিঙ্ক দরকার, বোরন হালকা পূর্বে বোরন প্রয়োগ করা না থাকে যেন বোরনের ঘাটতি দেখা না দেয়, এর জন্য একসাথে আপনার ভিটামিন, বোরন এগুলো স্প্রে করতে পারেন, সাথে একটু থিওভিট। তাহলে আপনার এই গাছটা গোড়া থেকে সতেজ হয়ে থাকবে, শক্তি বৃদ্ধি করবে এবং পরবর্তীতে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত ফুল ফল আসবে। কেননা আপনাকে সবসময় একটু খেয়াল রাখতে হবে যে এই সরিষা ওঠানোর পরেই কিন্তু আপনাকে বোরো ধান লাগাতে হবে। এর জন্য আপনি এই সরিষা যত তাড়াতাড়ি আপনার জমি থেকে উঠাতে পারবেন, আপনার বোরো ধান করার জন্য আপনার জন্য ততই ভালো। তো অতএব আপনাকে এই মুহূর্তেই 10 থেকে 15 দিনের মাথায় একবার আপনাকে স্প্রে করতে হবে, যেন আপনার গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, সতেজ হয়, গাছের গোড়া শক্ত হয়। এই সকল কারণে যে কোনো ধরনের ভিটামিন স্প্রে করবেন, সাথে একটু জিঙ্ক দিবেন এবং সেই সাথে কোভিড বোরনের অভাব যদি থাকে তাহলে আপনারা সেই সাথে স্প্রে করে দেবেন। তাহলে দ্রুত আপনার গাছ বৃদ্ধি পাবে, দ্রুত ফল ফুল আসবে এবং আপনি দ্রুত আপনার এই ফসল ঘরে তুলতে পারবেন, তাড়াতাড়ি বোরো ধান চাষ করতে পারবেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো আমি 15 দিনের মাথায় সরিষার জমিতে কি কি স্প্রে করেছি। এটি একটি ভিটামিন যা প্রতি লিটার পানিতে 2 মিলিগ্রাম হারে স্প্রে করতে হবে। এটা হচ্ছে সেবা অ্যাগ্রোকেমিক্যাল কোম্পানির একটি ভিটামিন, যেটি হচ্ছে উদ্ভিদের আকার বৃদ্ধি করে ও শিকড় বৃদ্ধি করে। স্প্রে করব। এটা হচ্ছে থিওভিট, আপনারা বিভিন্ন কোম্পানির থিওভিট পাওয়া যায়। এটাকে এর পাশাপাশি জীবন্ত প্লাস জিব্রাল্টিক অ্যাসিড আমি ব্যবহার করব। এখানে চারটা দেখেন, চারটা ভাগ আছে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ। আপনি প্রতি 15 থেকে 16 লিটার পানিতে এক ভাগ আপনি পানিতে দিবেন, সাথে সাথে এটি কিন্তু মিশ্রণ হয়ে যাবে। এটিও আপনার সরিষাতে আপনি স্প্রে করবেন, এটি দ্রুত বৃদ্ধি করবে, দ্রুত বড় করবে। তবে এটির প্রয়োগ মাত্রা যেন বেশি না হয়। আমি মিডিল দিয়ে ভেঙে এখানে এক টুকরা বর্তমানে এই যে আপনারা এটি দেখতে পাচ্ছেন যে এটা ফেনার মতো গলছে। যেহেতু এখানে আমি ভিটামিন, থিওভিট এবং জিব্রাল্টিক অ্যাসিড দিয়েছি, জন্য এটা আপনি আগেও মিশ্রণ করে নিতে পারেন, পরবর্তীতে জারকিনেও স্প্রে করে নিতে পারেন।